Hello viewers, welcome Vloghut Dev. আমরা এসেছি আজ এশিয়া মহাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেটে। যারা নতুন উদ্যোক্তা, নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিও। এখানে আপনি স্বল্প পুঁজিতে ঘরে বসে ভাবিরা বোনেরা আপনারা বিজনেস শুরু করতে পারেন। এটা গোপন রহস্য বলা চলে। চলুন আমরা দেখে আসি, মানে দেখি এখন যে কি কি ধরনের কালেকশন গুলো আজ আছে।
আজকে কিছু পাইকারি একবার মানে যেটা ভাইরাল ডিজাইনের মধ্যে কিছু কম দামে সুতি থ্রি পিস দেখাবো। হ্যাঁ, এগুলো আপনার সুতির মধ্যে যারা নাকি কম টাকা ব্যবসা করতে চান, এই যে দেখেন
একদম সফট কটন,
হ্যাঁ সব এটা ফ্রি সাইজ হবে। হ্যাঁ, জামা ওনা সালোয়ার থাকবে ফ্রি সাইজ।
যে কোনো সাইজে বানানো যাবে।
হ্যাঁ, যে কোনো ফ্রি সাইজ সবার হবে। এটা আপনার মোটামুটি আজকে এই ভিডিওটাতে আপনাদের জন্য একটা অফার দিলাম। সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন লাইভে শেয়ার করে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটাতে পরবর্তীতে যাতে কেউ দেখতে পারে এই জন্য লাইক শেয়ার করবেন, হ্যাঁ বেশি করে ইনশাল্লাহ। আমি সবারই ব্যবসার সুযোগ, আপনি না পারেন কিন্তু অপর ভাইকে সহযোগিতা করবেন যেন ভিডিওটা দেখে আরেকজন উৎসাহিত হতে পারে, সে একটা উদ্যোক্তা হতে পারে। হ্যাঁ, আমি কম প্রাইজের ভিতরে কিছু মাল দেখাবো যাতে সবাই নিয়ে ব্যবসা করতে পারে ইনশাল্লাহ। এই যে এটা আপনার এমনি 450 টাকা পাইকারি আছে সব মার্কেটে, আমি অনলি 400 টাকা পিস থ্রি পিস দিয়ে দিলাম আজকে। যারা নতুন, যারা নিয়ে উদ্যোক্তা হইবেন আমার কাছে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে হ্যাঁ খুব সফট কাপড়ের মধ্যে যে আড়াই গজ সালোয়ার থাকবে, অনলি 400 টাকা পিস থ্রি পিস এটা।
ওড়নাটা তো আরো সুন্দর।
এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এই যে অনলি 400 টাকা, এমনি আমি 450 টাকা, আজকে কিন্তু অফার প্রাইসে থাকবে শুধু অনলি 400 টাকা। এই যে ওনাটা থাকবে পুরা পাঁচ হাত নামাজি ওনা। এই যে এই যে এই যে এই যে দেখেন, এটা কিন্তু 550 টাকা আপনি নিতে যে কোনো দোকান থেকে 550 টাকা রেট আছে এটা।
ওয়াও, ওড়নাটা তো পুরো এগুলো ভাই, দেখাবেন এটা।
হ্যাঁ, এটা অনলি
আমি দেখি একটু ভালো করে
আজকে দিলাম অনলি, আজকে অনলি দিলাম অনলি অনলি মাত্র কত 400 টাকা, 10 পিস 4000 টাকা অফার প্রাইস। কত 10 পিস 4000, এই যে 400 টাকা পিস। আপনার ব্যবসা রাতারাতি এমনিতেই উন্নতি হবে। এই যে চাকরি আশা ছাড়েন, ব্যবসা, হ্যাঁ চাকরি আশা ছাড়া দেন, বর্তমানে চাকরিতে ভাত নাই ভাই, ব্যবসা করেন মাসে লক্ষাধিক টাকা আয় করতে পারবেন ইনশাল্লাহ।
রাজকীয়।
এই যে অনলি 400 টাকা। এই যে কালার গুলো দেখেন, এই যে ও কি ডিজাইন দেখেন, এই যে এটা কিন্তু 550 টাকা, যে কোনো আপনার যে কোনো ভিডিওতে অনলাইনে দেখবেন 550 টাকা। হ্যাঁ বেশি। আর যারা নাকি লাইভ করে মাল বিক্রি করেন, কিছু আপুরা আছে ঢাকাতে সব জায়গায় বিভিন্ন জেলাতে লাইভে মাল বিক্রি করেন, তারা তো মাসে 1 লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারেন। এই যে দেখেন, এটা কিন্তু অনলি 400 টাকা, দেখছেন অনলি 400 টাকা, 400 থ্রি পিস কিন্তু এটা, তাও 2 পিস না 3 পিস।
একটা জিনিস খেয়াল করেছেন ভাই, ওড়নাগুলো কিন্তু কি বলবো অসাধারণ,
এই যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে আপনারা,
অসাধারণ।
অনলি 400 থ্রি পিস। এই যে দেখেন, এই একটা ডিজাইন, অনলি 400 টাকা থ্রি পিস, তাও আবার থ্রি পিস। সালোয়ারটা থাকবে খুব সফট কাপড়ে, 2.5 গজ। এই যে ওনাটা একদম ম্যাচিং কালার। স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করবো, সারা বাংলাদেশে যে যেখানে 64 জেলা ঘরে বসে টাকা মাল নিতে পারবেন। এখন দেখে টু পিস কালেকশন, গরমের মধ্যে আরামের টু পিস, যেটা উন্নত মানের থ্রি পিস পরেন যারা সুতি কাপড়ের মধ্যে, হ্যাঁ, যে হাজারের উপরে বাজেট যাদের জন্য, তাদেরকে আমরা রাখছি টু পিস। এইগুলো কিন্তু অত্যাধিক আরামপ্রিয় কাপড়, সুতি কাপড়ের মধ্যে টু পিস কালেকশন। হ্যাঁ, এগুলো অনেক যারা আছে না ওই যে দামি কোয়ালিটি থ্রি পিস বিক্রি করেন, তাদের জন্য এটা আমরা টু পিস রাখছি। অথবা টু পিস কেন, যাদের প্যান্টের কাপড় একটু মোটা সোটা হয়, হেলদি আছে, তাদের প্যান্টের কাপড় এমনি নর্মালি যারা দেয় ওটাতে প্যান্টের কাপড়টা হয় না ঠিক মতন। তো আমি এটা টু পিস রাখছি কেন, এটা তাদের জন্য স্পেশাল একটা জিনিস রাখছি টু পিস। এটা এমনি আপনার থ্রি পিস করতে গেলে আপনার হাজারের উপরে লাগবে, 1050। আমরা টু পিসটা রাখছি মাত্র 480 টাকা অনলি। এই যে দেখেন, আপনি শুধু জাস্ট কালো সালোয়ার দিবেন, আপনার থ্রি পিস হয়ে যাবে। এটা বিভিন্ন কালার থাকবে, 30টার উপরে ডিজাইন থাকবে। এই যে কালার গুলো দেখেন, এই যে ডিজাইন কালার, অত্যন্ত সফট কাপড়ের মধ্যে, অত্যন্ত সফট কাপড়ের মধ্যে এটা থ্রি পিস।
এটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইরাল সব ডিজাইন আছে। এগুলি শুধু দেখতে সুন্দর না, এগুলো আমরা পরতেও আরাম। আর যারা নাকি অনলাইনে যারা কাপড় নিয়ে হাতে অনেক সময় মন খারাপ হয় যে আমার প্রোডাক্ট অন্যরকম হয়েছে, আর এগুলো যদি হাতে পান আপনি নিঃসন্দেহে আপনার মনে হইব যে আমি টাকার তুলনায় কাপড়টা অনেক বেশি ভালো হয়ে গেছে, এরকম মনে হবে যে।
মানে গরমের দিনে সবচেয়ে বেস্ট।
এই যেটা ওনাটা, কি বলবো, ওনাগুলো এত সফট, এত সুতি কাপড়, আরামপ্রিয় কাপড়, যা হাতে না পাইলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, এই দেখেন জাস্ট সুন্দর, অনেক ভালো। এই যে আরেকটা আছে ব্ল্যাক এর মধ্যে, প্রতিটা ডিজাইন। আমরা কিন্তু মূলত পাইকারদের উদ্দেশ্যে শুধু ভিডিও করি, হ্যাঁ, খুচরার জন্য কেউ ফোন দিবেন না। অনলি 5 পিস নিতে হবে নিল যারা পাই, হ্যাঁ কমসে কম 5 পিস নিতে হবে, হ্যাঁ 5 পিস নিতে হবে।
যদি খুচরার জন্য কেউ দেয় সর্বনিম্ন
এটা আপনার 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা আপনার হাতে পাই।
কুরিয়ার করে আপনারা পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গাতে ঘরে বসে থেকে মাল পাইবেন। এই যে ওড়নাটা, দেখছেন,
আমার ড্রেসের ওড়নাগুলো খুব ভালো লাগছে,
ভালো লাগার জিনিস এটা। হ্যাঁ, এই যে আরেকটা আপনার ভাইরাল ডিজাইনের যেটা, এটা প্রতি মাসে প্রায়,
তো আর কি বলবো, এটা দারুণ সুন্দর।
এটা মাসে এত সেল আছে, এত সেল আছে।
ওয়াও,
এই যে কাপড় দেখেন,
এটা হাতা না
জি, নিচেরটা হাতা থাকবে, আর যত মোটা হোক কোনো সমস্যা হবে না। কাপড় খুব সফট কাপড়ের, একদম জমজম কোয়ালিটি।
সব, কি বলবো, মানে গরমে থেকে আরাম আর হয় না।
হ্যাঁ, ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর। এই যে নিচেরটা স্লিভের কাপড়টা আমি এইভাবে দেখাই দিলাম, এটা স্লিভের কাপড়টা থাকবে হাতা কাপড়, এটা হলো ব্যাক পার্ট। হ্যাঁ,
কালারটা অনেক সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন এটা দেখাই দিই, এটা আপনার পাকিস্তানি, এটা পাকিস্তানি জমজম, এটার অন্য যেটা, ওইটার অন্য লেটার, খুব সফট কাপড়ের মধ্যে।
এটা কি ওড়নাটা দেখানো হয়েছে? এটার ওড়নাটা দেখানো হয়েছে।
হ্যাঁ, এই যে এটা আরেকটা দেখাই, যে এই কালারটা, এটা হলো পাকিস্তানি জমজম। এই দেখেন।
ওয়াও, ড্রেসের সাথে সাথে ওড়নাগুলো সব।
আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। যে যার যেখান থেকে ভিডিওটা দেখছেন শেয়ার দিয়ে রাখবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর প্রতি সপ্তাহে এরকম ভিডিও পাইতে আমাদের চ্যানেলটা অবশ্যই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আমরা বানাইতে আপনাদের উপহার দিতে পারি ইনশাল্লাহ। হ্যাঁ।